আপু হচ্ছে এই কুশন কাভারটার টিউটোরিয়াল দেখতে চেয়েছিল, তো আমি এটার টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের উপকার হবে। আর এই সুন্দর কুশন কাভারটা অর্ডার করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে নক দিতে পারেন। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান, এটা কিন্তু আসলে সচরাচর দেখা যায় না বা খুবই আনকমন। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সাইড ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে পেয়ে যাবেন। পার পিস মাত্র দুইশো আশি টাকা করে। তো আপনারা যদি একসঙ্গে পাঁচটা নেন তাহলে একটু ডিসকাউন্ট পাবেন। আর এখানে আমি হচ্ছে এখন টিউটোরিয়ালটা শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি হচ্ছে আমার কুশনের মেজারমেন্ট অনুযায়ী কাপড়টা কেটে নিয়েছি। দেন তারপরে এটা আমি ফুল এঁকে নিয়েছি। আর এখন আমি এটা বিভিন্ন রঙের সুতা দিয়ে সেলাই করে নিব। আর এটা সেলাইটা খুবই সহজ, কাঁথা স্টিচ দিয়ে যে আমরা করে থাকি সেই কাঁথা স্টিচ দিয়ে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। আরেকটা কথা বলে নিই, যেহেতু আমি মানুষ, কথাবার্তার ভিতরে বা কাজের ভিতরে ভুল হতেই পারে, তো আপনারা সেটাকে ইগনোর করে বা ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখে আমার ভিডিওটা এনজয় করবেন আশা করি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। আর সম্পূর্ণ কাজটা কিন্তু আমি সেমভাবে একই নিয়মে করে নিয়েছি। এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, তো আমার স্টকে যে কয়টা কালার ছিল সবগুলাই মোটামুটি দেওয়ার চেষ্টা করছি। আর এখানে আমি হচ্ছে এরকম একটা লেজ নিয়ে নিয়েছি। আর তবে এই লেজের যে পমপমগুলো, এগুলো কিন্তু তুলনামূলক একটু বড়, আমি আবার এগুলাকে একটু কেটে কেটে ছোট করে নিয়েছি। অত বড় বল এখানে দিলে কিন্তু ফুলগুলা দেখতে ভাল লাগবে না, ফুলের থেকে ফুলের বলই বড় হয়ে যাবে। তো এর জন্য আমি কেটে নিয়েছি। আর এইভাবে করে প্রত্যেকটা আমি হচ্ছে সুই সুতা দিয়ে সেলাই করে দিয়েছি। এখানে চাইলে কিন্তু আঠা দিয়েও আমি খুব সহজে কাজটা সেরে দিতে পারতাম, তবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হতো না, মানে কখনো না কখনো আঠাটা খুলে বলগুলো পড়ে যেত। তো এর জন্য হচ্ছে সম্পূর্ণটা টেকসই করার জন্য হাতে সেলাই করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা প্রিটি লাগতেছে। এখন আমি এটাকে ওয়াশ করে দিব। ওয়াশ করে দিলে হবে কি, এটার পেন্সিলের যে দাগগুলো এক্সট্রা ওটা চলে যাবে। তারপরে আমি এটা হচ্ছে বানাতে বসে পড়ব। আর বানানোর ভিডিওটা এখানে নাই, আপনারা যদি চান যে আমি কিভাবে বোটা দিয়ে এই কুশন কাভারটা তৈরি করছি, কিভাবে আমি বোটা তৈরি করছি এটা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট পার্টে হচ্ছে কিভাবে বো দিয়ে কুশন কাভারটা তৈরি করেছি সেটা দেখিয়ে দিব। আজকে শুধু এতটুকুই থাক। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আপনাদের কাছে জাস্ট লাইক, আমার কাছে কিন্তু অনেক অনুপ্রেরণা। কারণ হচ্ছে আমার কাজ করার আগ্রহ বেড়ে যায়, আপনার সঙ্গে ভিডিও শেয়ার করার আগ্রহ বেড়ে যায় যে না, আমার কাজ মানুষ দেখতে চায় বা মানুষ শিখতে পারছে, আমাকে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। তো এর জন্য আপনাদের খাতিরে হইলেও একটা লাইক কমেন্ট করে দিয়ান, হ্যাঁ। আর হচ্ছে অর্ডার করতে চাইলে ইনবক্সে অথবা ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে নক দিতে পারেন। আর এটা কিন্তু খুবই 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 আনকমন একটা কুশন কভার, তো এর জন্য যে কেউ এটা পছন্দ করবে ইনশাল্লাহ।